হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে চাও, এ আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহ পাকের কাছে প্রিয় বান্দা হতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো। আমি নবী যেভাবে কথা বলেছি, আমি নবী যেভাবে নামাজ পড়েছি, আমি নবী যেভাবে যা করি, আমার মতো সব কিছু করার চেষ্টা করো। আমি নবী যেভাবে জিকির করি, আমি নবী যেভাবে কোরআন তেলাওয়াত করি, আমি নবী যেভাবে দাড়ি রাখছি, আমি নবী যেভাবে মাথায় টুপি পরছি, পাগড়ি বাঁধছি, আমি নবী যেভাবে সুন্নতি পোশাক পরছি, এইগুলা যদি অনুসরণ করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ পাক নিজেই তোমাদেরকে ভালোবাসা ভালোবাসার প্রিয় বান্দা বানায়া নেবে। সুবহানাল্লাহ। তুমি হাজারো চেষ্টা কইরা আল্লাহর ভালোবাসার মানুষ হতে পারবা না যদি আল্লাহ তোমারে ভালো না বাসে। কারণ বাজান, কেউ কাউরে দাবি করলো যে আমি এই লোকটার মহাব্বতের মানুষ, আমি তার ভক্ত, আমি তারে খুব মহাব্বত করি, কিন্তু ওই লোকটাই কয় না না না, আসলে ও আমারে ভালোবাসে না, মহাব্বত করে না, ও আমার দলীয় কেউ না, বরঞ্চ ও আমার শত্রু, ও আমারে মারার জন্য কয়েকবার চেষ্টা করছিল, ওই বা অমুক জায়গায় বোমা মারা হয়েছে সেইখানে ও তাদের সাথে ছিল। এভাবে যদি বলিয়া যায়, তাহলে ওই নেতার ভক্তরা তারে গণধোলাই শুরু করিয়া দেবে, ঠিক না? তুমি হাজারো যদি বলো স্যার আমি আপনার ভক্ত, নেতা আমি আপনার লিডার, আমি আপনার লোক, বলবে না না তুমি তো আমার না। এভাবে আল্লাহর দাবি কইরাও হাজারো বলেন আমি আল্লাহর পাগল, আমি নবীর পাগল, কিন্তু নবী আল্লাহ যদি বলে না না না, এটা আমার, তুমি আমার না, বরং তুমি আমার বন্ধু না, তুমি আমার শত্রু। এ নাফরমান সারাটা জীবন আমার শত্রুতা করিয়া আসছো, আমার বিরুদ্ধাচরণ কইরা আসছো, আমার হুকুমগুলা অমান্য করিয়া আসছো, আমার সাথে নাফরমানি করলি, আর এখন বিপদে পইরা আমি আমার লোক দাবি করো, আসলে না না, তুই আমার না। হে আমার মুরব্বী বাবারা, হে আমার যুবক ভাইরা, আল্লাহ নিজে বলছে তোমরা যদি আমি আল্লাহর হতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমার ভালোবাসার বান্দা হতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আল্লাহর রসুলের অনুসরণ করো। রসুলের শিখাইতেছে নবী আপনি বলেন, তাহলে তারা যেন আপনার অনুসরণ করে। আর অনুসরণ মুখ দিয়া বললে হবে না। আশেকে রাসূল নবী, আমি আমরা আপনার ভক্ত, আপনারে ভালোবাসি নবী গো, আমরা আশেকে রাসূল। এই কথা বলিয়া ঢাকা রাজপথে ঢোল বাজাইলে আশেকে রাসূল হওয়া যায় না। তেষট্টি দিন ব্যাপী সিরাত মিলাদুল নবী মাহফিল দিলে তাতে আশেকে রাসূল হওয়া যায় না। আমার রসুল বলে ওই লোকগুলা হইল আশেকে রসুল, যারা মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যারা আমার সুন্নতকে ভালোবাসে, আমার প্রেমে যারা দাড়ি রাখছে, আমার প্রেমে যারা সুন্নতি পোশাক পরে, আমার প্রেমে যারা মেসওয়াক করে, আমার অনুসরণ কইরা যারা সুন্নত তরিকায় খাবার খায়, সুন্নত তরিকায় কথা বলে, সুন্নত তরিকায় হাঁটে, সুন্নত তরিকায় ঘুমায়, প্রত্যেকটা পদক্ষেপ যা কিছু আমরা করি বা না করি, সব যা আমরা করি সব কিছুর মধ্যে আল্লাহ রসুলের একটা নিয়ম আছে। আমরা বিবাহ।